আইএফআইসি ব্যাংক সম্প্রতি নেপাল বাংলাদেশ ব্যাংক বা এনবিবি তার সম্পূর্ণ শেয়ার বিক্রির জন্য সম্ভাব্য এক ক্রেতার সঙ্গে সমঝোতা স্মারক বা এমওইউ স্বাক্ষর করেছে। ঢাকা স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইটে প্রকাশিত তথ্যে জানা গেছে এই খবর। তবে সেখানে সম্ভাব্য ক্রেতার নাম এখনও প্রকাশ করেনি আইএফআইসি ব্যাংক। নেপালের সংবাদপত্রগুলো অবশ্য জানিয়েছে, নেপালের কেন্দ্রীয় ব্যাংক দ্বারা এনবি গ্রুপের শেয়ার কেনার প্রস্তাব প্রত্যাখ্যানের পর চৌধুরী গ্রুপ নেপাল ভিত্তিক ব্যাংকে আইএফআইসি শেয়ার কেনার আগ্রহ প্রকাশ করেছে। উল্লেখ্য, চৌধুরী গ্রুপ নেপালের একটি বহুজাতিক সংগঠন। এটি নেপালের নাবিল ব্যাংকের অন্যতম বড় প্রবর্তক। এর আগে গত বছরের জুলাইয়ে আইএফআইসি ব্যাংক এনবিবিতে থাকা তার পুরো শেয়ার বিক্রি করে নেপাল থেকে বিনিয়োগ প্রত্যাহারের ঘোষণা দিয়েছিল। আইএফআইসি ব্যাংকের কোম্পানি সচিব জানান, এটি বেশ বড় একটি চুক্তি হতে যাচ্ছে। নেপালের অন্য বায়াররা আমাদের বিরক্ত করছে, তাই আমরা একটি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করেছি যাতে অন্যরা ঝামেলা করতে না পারে। তিনি আরও জানান, কত দরে এনবিবি এর শেয়ার বিক্রি হবে তা বায়ারদের সঙ্গে আলোচনা করে ঠিক করা হবে। এরপর আমরা পারচেজ চুক্তি করব, তখন বিস্তারিতভাবে সব তথ্য বিনিয়োগকারীদের জানিয়ে দেওয়া হবে। কোভিড নাইন্টিন মহামারীর সময়ে নেপালের ব্যবসার পরিস্থিতি ভালো নয়, তাই আমরা বিনিয়োগ ফিরিয়ে নিচ্ছি। এই খবর প্রকাশের পর রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জে আইএফআইসি ব্যাংকের শেয়ার দর সাত দশমিক ছয় নয় শতাংশ বেড়ে আঠারো দশমিক দুই শূন্য টাকায় লেনদেন হয়েছে। এদিকে নেপাল স্টক এক্সচেঞ্জে এনবিবি ব্যাংকের শেয়ারের দর গত পনেরো দিনে ত্রিশ শতাংশ বেড়ে লেনদেন হয়েছে চারশো আট নেপালি রুপিতে। আর এই দরে আইএফআইসি ব্যাংকের বিনিয়োগ মূল্য দাঁড়ায় বাংলাদেশি মুদ্রায় প্রায় এক হাজার একশো আশি কোটি টাকা। তবে নেপালের ইংরেজি ভাষার নিউজ পোর্টাল অন্নপূর্ণা এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, নেপাল বাংলাদেশ ব্যাংকের বা এনবিবির আরেক প্রমোটার এনবি গ্রুপ প্রথমে আইএফআইসি ব্যাংকের কাছে থাকা শেয়ার কেনার আগ্রহ প্রকাশ করেছিল, কিন্তু সেদেশের কেন্দ্রীয় ব্যাংক নেপাল রাষ্ট্র ব্যাংক জানায় এনবি গ্রুপ ওই শেয়ারগুলো কেনার অবস্থায় নেই, তাই তাদের আবেদন নাকচ করে দেওয়া হয়। নেপালের কেন্দ্রীয় ব্যাংক আরও জানায়, এনবি গ্রুপের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ রয়েছে, তাই আমানতকারীদের স্বার্থ রক্ষায় ওই প্রতিষ্ঠানকে ব্যাংকের শেয়ার কেনার অনুমতি দেওয়া হয়নি। অথচ এনবিবি এর শেয়ার বিক্রির ঘোষণায় আইএফআইসি ব্যাংক বলেছিল, নেপালি ব্যাংকটির বিদ্যমান প্রমোটারকে শেয়ার বিক্রির ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। যেহেতু এনবি গ্রুপ শেয়ার কেনায় অযোগ্য বিবেচিত হয়েছে, তাই আইএফআইসি যে কোনো প্রমোটারের কাছে শেয়ার বিক্রি করতে পারবে, তবে এক্ষেত্রে নেপালের কেন্দ্রীয় ব্যাংকের অনুমোদন নিতে হবে। উনিশশো চুরানব্বই সালে এনবি গ্রুপ ও আইএফআইসি ব্যাংকের যৌথ উদ্যোগে প্রতিষ্ঠিত হয় নেপাল বাংলাদেশ ব্যাংক। সাত সদস্য বোর্ডের তিন সদস্য নিয়ে বর্তমানে এনবিবি নিয়ন্ত্রণ করছে আইএফআইসি ব্যাংক।